সবাইকে। আজকে না একটু অন্যরকম ভিডিও করতে চলেছি, প্লিজ don't mind, সবার কাছে আগেই মানে পুরোপুরি রীতিমতো ক্ষমা চাইছি। আজকে যে কালেকশনগুলো দেখছো, এই কালেকশনগুলো না আমি বলতে পারো মিক্স লটে ভিডিও দিচ্ছি, কারণ এই ডিজাইন সব মানে আমার, আমি জানি না কেন এসছে আমার কাছে, আমার এরকম কখনো হয় না আমার সাথে, সব মিক্স ডিজাইন এসছে আমার কাছে, ঠিক আছে, সব মিক্স, মানে এক একটা ডিজাইন এক এক রকম এসছে। তো সেই কারণে আমি কি করেছি, কালার প্রচুর এসছে, এক একটা কালার এক একটা, কিন্তু ডিজাইন আলাদা আলাদা এসছে। তো আমাকে আমি আমার প্রথমে মাথায় কাজই করছিল, আমি দুদিন এই শাড়িটা ঘরে রেখে দিয়েছি, প্রথমে ভেবেছিলাম ভিডিও করবোই না, কিন্তু এত পিস এসছে, মিনিমাম চারশো পাঁচশো পিস মাল এসছে। তো পাপাই বলছে দেখো এতগুলো তো দোকানে রেখে দেওয়া সম্ভব না, তুমি প্লিজ একটু ভিডিও করে দাও, কাস্টমারদের বুঝিয়ে দেবে, দিদিরা আমার বোঝে, তো দিদিদের বুঝিয়ে দেবে, দিদিরা ওভাবে বুকিংটা করবে। তো তখন আমাকে বুদ্ধি দেওয়ার পর আমার আস্তে আস্তে বুদ্ধি মাথায় ঘটে ঢুকলো। তারপর আমি ডিসাইড করলাম যে আমি তোমাদের এইটাই বলবো যে দেখো আজকে যে কালেকশনটা তোমরা বুকিং করবে, এই শাড়িটার প্রথমত যে শাড়িটার কোয়ালিটি যাচ্ছে, এই কোয়ালিটি সামনে এসে দেখাবি কালারগুলো, এগুলো কিন্তু সবগুলোই যাচ্ছে হাজার পঞ্চাশ বারোশো পঞ্চাশ শাড়ির কোয়ালিটি, ঠিক আছে। এইগুলো যে আমাকে সত্যি কথা বলছি অফারে দিয়েছে, ঠিক আছে, অফারে দিয়েছে বলেই এতগুলো ডিজাইন দিয়েছে। তো আমি দেখো এই সুযোগ তো ছাড়বো না, এত এত ডিজাইন ডিজাইনগুলো দেখাই। তো সেখানে আমি তোমাদের এটাই বলবো যে এতগুলো কালার অপশন, তোমরা যেই কালারটা বুকিং করবে সেটাই পাবে, কিন্তু এই যে ধরো এই যে ডিজাইনটা আছে, এই ডিজাইন কিন্তু সেম পাচ্ছ না, ঠিক আছে, ডিজাইন কিন্তু এদিক ওদিক পাবে। তো শুধুমাত্র কালার দেখে বুকিং করবে, রেড রেডই পাবে, হয়তো রেডের মধ্যে তোমরা এই যে কাজগুলো সেটা সেম পাবে না, মিনাকারিটা একটু আলাদা হতে পারে, সেটা তোমাদের বুকিং করার পর ওপেনিং মানে অরিজিনাল শাড়ির ছবি পাঠিয়ে তোমাদের প্যাকিং করা হবে, ঠিক আছে। যদি তোমাদের তখন মনে হয় যে না আমার ডিজাইনটা ভালো লাগছে না, তখন তুমি টাকা রিটার্ন চাইলেও রিটার্ন নিতে পারো, বা অন্য যদি অপশন চাও সেটাও করতে পারো। আমি তোমাদের এত অপশন দিয়ে দিলাম, ওকে। এবার আমি তোমাদের বলি আজকে যে শাড়িটা দেখাচ্ছি ফুললি রয়েছে টোটালি মানে আমাদের জামদানি কালেকশন। আর এই জামদানির কোয়ালিটিটা বলে দিই, এটা প্লিজ কেউ আড়াইশো তিনশো পাঁচশো টাকা শাড়ি ভাববে না, আমি যেই দামে দিচ্ছি সেই দামটা হয়তো অনেক কমে হতে পারে, কিন্তু কোয়ালিটিটা রয়েছে এখনো চ্যালেঞ্জিং প্রাইস, মার্কেটিং প্রাইস। সব জামদানি বিক্রি হয় এই শাড়ি নশো হাজার টাকায়, সেখানে আমি হার্ড জামদানি সেমি হার্ডে দিচ্ছি অনেক কম দামে। এবার কত কম দামে ফুল ভিডিও দেখতে হবে, ঠিক আছে। শাড়ির অনেক কালার রয়েছে, এই যে এতগুলো কালার আমি তোমাদের দেখাবো একটা একটা করে খুলে, ডিজাইন আলাদা আলাদা রয়েছে, সো একটু ওয়েট করো, একটা একটা করে খুলে দেখা, ততক্ষণে বলবো ভিডিওটা লাইক কমেন্ট করে যাও, বুকিং করবে বুকিং নাম্বারে পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পাশে। ফার্স্ট কালার এন্ড ফার্স্ট ডিজাইনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, একদম মিনাকারির মধ্যে যাচ্ছে। আবার বলে দিই প্লিজ এটা ডিজাইন দেখে কেউ বুকিং করবে না, অনলি কালার দেখে বুকিং করবে। সিমিলার এইরকমই অ্যাজ it is design তোমরা পাবে, কিন্তু সেম টু সেম পাচ্ছ না, ঠিক আছে। আমি একটা শাড়ি খুলে দেখাই তাহলে বুঝতে পারবে শাড়ির কোয়ালিটি কি। আবার বলে দিই চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি, আমি সেমি হার্ডে দিচ্ছি, কোনো রকম সব জামদানি দিচ্ছি না। সেমি হার্ডে তোমাদের যেই কোয়ালিটি দিচ্ছি সেটাই তোমরা সব জামদানিতেও এই দামে কোনোদিনও পাবে না, ঠিক আছে। সব জামদানিও এর থেকে দাম বেশি হয়, যেখানে আমি সেমি হার্ড, যেখানে হার্ড জামদানির দাম আরো মিনিমাম এক দুশো টাকা বেশি থাকে, সেই শাড়ি দিচ্ছি, ঠিক আছে, সেই দামে দিচ্ছি। চলো পুরো শাড়িটা দেখে না, এটা কোলাচলটা গ্যাপিং যাচ্ছে, ওকে। চলো নেক্সট কালারে তোমাদের যাচ্ছে, আবার বলে ডিজাইন দেখে কেউ কেউ বুকিং করো না, এটা পুরোপুরি অফার প্রাইসে দিয়েছি। এই শাড়ির এই দাম অ্যাকচুয়ালি কিন্তু নয়, সো অফার প্রাইস অফার প্রাইসের মতনই দাম হচ্ছে। তো ডিজাইন কিন্তু দেখে কেউ বুকিং করলে বুকিং নিতে পারবে না, ঠিক আছে। চলো ফার্স্ট কালার দেখে নিলে, নেক্সট কালার তোমাদের আছে একদম বেবি পিঙ্ক কালারের মধ্যে, পুরো শাড়িটার লুকসটা দেখে না, পুরো শাড়িটাই তোমাদের এরকম করার ডিজাইনের মধ্যে হবে।
বিউটিফুল দেখতে, সব শাড়ি তোমরা মিনাকারি পাবে। আর আমি এইটুকু যতটা জানি, আমি যে শাড়ি আছে তোমাদের দেবো সব কটা ডিজাইনই সুন্দর, ঠিক আছে? সব ডিজাইন সুন্দর, জাস্ট দেখবে ঠাসা কাজের মধ্যে যাচ্ছে, মিনাকারি কাজ যাচ্ছে এইসব শাড়ি। তুমি ভাবো তো এই শাড়িটার এই পাড়টা করতে কতটা মানে সময় লেগেছে, এই পাড়টা দুটো পার করতে কতটা টাইম লেগেছে, কতটা খরচা হয়েছে। তো এই টাইপের শাড়ির দাম ম্যাক্সিমাম মার্কেটিং প্রাইস হার্ডে যদি নাও চোদ্দশো, পনেরোশো, ষোলোশো টাকা, বিভিন্ন রকম ডিজাইন। আমি আবার বলছি ডিজাইন সেম হবে না, সেই শাড়ি কততে পাচ্ছ জাস্ট দেখে নেবে। আর আবার বলে দিই, এই শাড়ি কিন্তু প্লিজ কেউ বাড়িতে বিয়ে বাড়ি যাওয়ার মানে গ্লেজি শাড়ি ভাববে না, অবশ্যই এগুলো পরেও বিয়ে বাড়ি যাবে, কারণ আমি নিজেও এগুলো পরি। খুবই ভালো শাড়ি, খুবই কমফর্ট শাড়ি, বাট গ্লসি না, ঠিক আছে? গ্লসি ভাবে কেউ নেবে না। আমি সব ভিডিওতে বলে দিই, ভিডিওগুলো ভিডিওতে আমার কথাগুলো একটু শুনবে। চলো next design, next colour. Design দেখে বুকিং করবে না, অনলি কালার দেখে বুকিং করবে, সেম টু সেম কালার পাবে, কিন্তু ডিজাইন দেখে কেউ বুকিং করবে না। মিন মানে ধরো এই যে ডিজাইনগুলো দেখাচ্ছে এগুলো তো সেম আসেইনি আমার কাছে, আমি তোমাদের কি করে দেবো? বাট এতগুলো শাড়ি এসেছে সেই কারণে ভিডিও করলাম। আর একটা কথা বলে দিই, এই কালেকশন আমাদের সব ভিজিট করলেও পাবে, শপে চলে আসো, শপে কেনাকাটা করতে চলে আসবে, সব ভিজিট করলেও পাবে, ঠিক আছে? চলো নেক্সট তোমাদের আবার একটা, ওয়াও, আমার স্টিল কালার বড্ড ভালো লাগে, জাস্ট দেখো আঁচলগুলো না মানে ভীষণ বড়, ভীষণ বড় আঁচলের মধ্যে দিয়ে দিয়েছে। চলো নেক্সট কালার চলে, প্রচুর কালার আছে, একটার পর একটা দেখাই। সো আমাদের এইটুকু বলতে পারি, তোমরা আজকের এই শাড়িগুলো যে যে বুকিং করবে, হাতে পাওয়ার পর যতটা এখন খুশি হবে বুকিং করে, তার থেকে বেশি খুশি হবে হাতে পাওয়ার পর তোমাদের এই শাড়িগুলো, কারণ এমনই কিছু আছে, ঠিক আছে? ফুল শাড়িটা দেখে নেবে, একদম সেলফ ওয়ার্কের কাজ যাচ্ছে, জানি না ক্যামেরায় উঠছে কিনা ডিজাইনটা, বাট সেলফ ওয়ার্কের কাজ আছে, ওকে? চলো next colour mustard yellow, wow, this is the most fabulous colour, because জামদানির মধ্যে এই কালারটা যখন পরা হয় না, ধরো এই কালারের মিনাকারিটা নেভি ব্লু কালারের ব্লাউজ দিয়ে বা অন্য কোনো ব্লাউজ দিয়ে মারাত্মক লেভেলের লাগে, ঠিক আছে? চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে রেড এর মধ্যে। ওয়াও, জাস্ট দেখো রেডটা, জাস্ট দেখো এই যাচ্ছে কালারটা। আচ্ছা এটা একটু ক্লোজলি দেখাবে, এটা কিন্তু ট্রান্সপারেন্টই হবে, এরকম হালকা ট্রান্সপারেন্ট হবে, খুব একটা ট্রান্সপারেন্ট হবে না। বিউটিফুল দেখতে, বিউটিফুল, ঠিক আছে? চলো নেক্সট আবার একটা প্রিন্ট, ওয়াও, জাস্ট ওয়াও। সত্যি বলছি পৃথিবীর সবকিছু এক প্রান্তে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে ঢাকায় এক প্রান্তে, কারণ এর সৌন্দর্য সত্যি সব সৌন্দর্যকে হার মানায় যদি তুমি সুন্দরভাবে এটা পরতে পারো, ঠিক আছে? চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে কফি পার্পল কালার। ডিজাইন দেখে কেউ বুকিং করবে না, অনলি কালার দেখে বুকিং করবে। তোমাদের যেই ডিজাইনটা তোমাদের ঘরে যাবে সেটা তোমরা কিন্তু বুকিং করার পর যখন প্যাকিং করবে তখন দেখতেও পাবে, ঠিক আছে? এমন নয় যে এখানে আমি তোমাদের আহ মানে এই করার দেখাচ্ছি তোমাদের আমি মানে ওখানে গিয়ে প্লেন বডি দেবো, একদমই না, একদমই সিমিলার ডিজাইন পাবে, সিমিলার মানে সিমিলার সিমিলার ডিজাইন হয় না এক্স্যাক্টলি সেরকম টাইপের এসেছে। চলো নেক্সট আবার হোয়াইট রেড, হোয়াইট রেড দেবো না, পুজো চলে এসেছে সেটা কোনোদিন হতেই পারে না, তো হোয়াইট রেডে চলে যাচ্ছে। তোমরা দেখো ঘুরিয়ে ফিরে কিন্তু একই ডিজাইনের মধ্যে মিলিত হচ্ছে জিনিসগুলো, ঠিক আছে? নেক্সট আর লাস্ট কালার তোমাদের যাচ্ছে ইয়েলো কালারের মধ্যে। এই কালারটা মানে তিন পিসের মতো আছে, বেশি নেই। এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে, একদম লেমন ইয়েলো কালারের মধ্যে চলে যাচ্ছে। এবার দামটা বলে দিই, আবার বলে দিই, এই শাড়ি প্লিজ কেউ আড়াইশো তিনশো টাকা শাড়ি ভাববে না, এই শাড়িটার তুলনা তারাই করবে যারা এই শাড়িটা বুঝবে, যারা নেও অ্যাকচুয়ালি। আমি আবার বলে দিই, এই শাড়ি সব জামদানি আমার ঘরে ওই কোনায় পড়ে রয়েছে, সেই জামদানির দামই ম্যাক্সিমাম মার্কেটিং প্রাইস নশো সাড়ে নশো টাকা। সেই শাড়ির হার্ট করা জামদানি সব থেকে বেস্ট কোয়ালিটি দিচ্ছি, যেই দামে শাড়ি পাওয়া ইম্পসিবল ব্যাপার, দাম দিচ্ছি মাত্র ছ মানে পাঁচশো নিরানব্বই, দাঁড়া ছশো পঞ্চাশ বলতে বলছিল, five double nine free shipping all over ইন্ডিয়াতে। টাটা, টেক কেয়ার, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, নতুন নতুন Collection নিয়ে। আজকে ভিডিও আমি এফ এন্ড করছি, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার করে দেবে। Five double nine free shipping all over India. Tata, খুব তাড়াতাড়ি হচ্ছে।